আমি দেখো ঘুম থেকে উঠে তারপরে সাজি হাতে নিয়ে বেরিয়ে পড়েছি ফুল তুলতে। তো বাড়িতে একটা ফুল ফোটেনি সেরকম। তো আমি যাচ্ছি বৃহস্পতিবার যেহেতু, তো একটু বেশি করে ফুল না হলে পুজো দিয়ে মজা আসে না, তাই যাচ্ছি যে পাশের বাড়িতে ফুল আনতে। তা পাশের বাড়িতে এসেও দেখছি কেউ নিয়ে চলে গেছে, এত বৃষ্টি কাদা, তার মধ্যে লোকে ফুল তুলে নিয়ে চলে গেছে। আর ওরা তো তোলে না, ওরা বলে যে নিয়ে যাবা। তো আমি সব সময় যাই না, যেদিন মনে হয় সেদিন যাই। তো গেছি, ওই দুই একটা দুই একটা ফুল পেয়েছি, সেরকম ফুল পাইনি। তারপরে কী করব, ওই দুই চারটে ফুল তুলে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে দুটো তিনটে জবা ফুটেছিল, আর ছোটো ছোটো সাদা ফুলগুলি কিছু ফুটেছিল, তো ওই তুলে নিলাম, কারণ ঠাকুরকে দিতে হবে। ওইদিকে পাইনি, তাই বাড়ির থেকে ওই একটা দুটো যা ফুটেছে তাই তুলছি।
বললো বাবা কি করছো? বাবা এখন রান্না করবে, হাঁড়িতে পান্তা ভাত নয়েছে, সেগুলি বের করছে, অনেকগুলি ভাত রয়েছে গো। এখানে আমাদের গাড়ির চাকাগুলি সব খুলে গেছে, তাকে ঠিক করতে হবে, মেরামত করতে হবে। কাঁঠালটা সেই পচে বসে আছে তো বসেই আছে। আকাশ মেঘলা পুরো। রঙ্গনা স্কুলের খিচুড়ি হাছাড়া, আর এই যে রোজ খায় পুষ্টিকর খাবার। আর এগুলি বাড়ির রান্না হবে, ডিম রেখেছি ছাড়াতে হবে। ডাল হয়ে গেছে, আর এদিকে আলুটা কষিয়ে নিচ্ছি, ডিমের ঝোল করব, প্রেশারে দিয়ে দেবো, হয়ে যাবে তাড়াতাড়ি। আর এপাশে ছেলের জন্য আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। হ্যাঁ, তো এতক্ষণ ঘুমাচ্ছিল, সাড়ে এগারোটার থেকে ঘুমু দিচ্ছিল, দিয়ে এখন উঠে পড়েছে, উঠে পড়ে যে খেলছে। আর আমি এদিকে দুধ আর ভাত মেখে নিয়ে এসেছি, দুধ দিয়ে ভাত দিয়ে মেখে নিয়ে এসেছি, খাওয়াবো। আর পরে খাওয়াবো, এখন খাওয়াবো না, সবে ঘুম থেকে উঠেছে, একটু বসে খেলা টেলা করুক, ঘুমের ঘোরটা কাটুক, তারপরে খাওয়াবো। আর বড়টা গেছে স্কুলে, আয় এখনও আসেনি, ওদের আজকে রোড শো হবে, তো গেছে, এখনও আসেনি। আর বাইরে দেখো এই রোদ এই বৃষ্টি, আর ভালো লাগছে না, তাই তো? বল আমি খেয়ে নিই, তারপর আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। হ্যাঁ দুষ্টুগুলো দেখি এদিকে তাকা। ছেলে স্কুল থেকে এসছে, আজকে ওদের রোড শো ছিল বললাম, তো এত হেঁটেছে আর হাঁটতে পারছে না, কি অবস্থা, কাদার মধ্যে দিয়ে হেঁটে পা মা প্যান্টও ছিঁড়ে গেছে। হ্যাঁ যা, কি হবে?
দেখো এই বললাম যে এই বৃষ্টি, এই মেঘলা, আর এই চারটের থেকে এমন অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়েছে, মানে ধারণার বাইরে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন সব ভাসিয়ে দেবে এক্ষুনি। যেমনি জোরে জোরে বৃষ্টি হচ্ছে আর তেমনি হাওয়া দিচ্ছে। তো আমি আর পুচকুটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর এই দেখো বড়টা ঘুমাচ্ছে। স্কুল থেকে মানে এত হেঁটেছে ক্লান্ত হয়ে গেছে, এসে এই যে ঘুমিয়ে পড়েছে, ঘুমায় না। আর এদিকে এই যে পুজো টুজো দিয়েছে ও, রথটাকে ঠিক করতে হবে, রথের চাকা লাগিয়ে রেখে দিয়েছি, রথটাকে ওর উপর বসাবো। এই দেখো আমি আর পুচকুটা দুজনে এই করে বেড়াচ্ছি, কী করবো, ঘুম নেই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। বড় ছেলে পড়তে বসেছে, বড় ছেলে পড়তে বসেছে, আর ছোটোটাকে অনেক কষ্টে যে ঘুম পাড়িয়েছি। আর এখন বাজে সাতটা বাজতে যায়, তো ঘুম পাড়ালাম, ও খেয়ে এখনও খায়নি, তো ঘুমিয়ে নিক একটু। ওর বাবা এখনও আসেনি কাজের থেকে, আসলে পরে তুলে খাওয়াবো। তো বড়টা পড়তে বসেছে, পড়ে নিক। ওর হাত পা সব ব্যথা, এত হাঁটিয়েছে হাত পা ব্যথা হয়ে গেছে। তো পড়তে বসেছি, পড়তে পড়ে নিক।
ওর বাবা চলে এসছে, তো বিস্কুট দুধ আর প্যাম্পাস নিয়ে এসছে, আর এদিকে আঠা নিয়ে এসছে, ওই রথটাকে ঠিক করবো বলছিলাম, তো সেই রথের আঠা নিয়ে এসছে। তা অনেকটা লেট হয়ে গেছে আসতে। তারপরে দেখো চা করে নিয়েছি, এখন রাত বাজে সাড়ে আটটা, এখন চা বিস্কুট খাবো, তারপরে রাতের খাবার খেয়ে শুয়ে পড়বো। তো সবাইকে শুভরাত্রি, আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, টাটা।